আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটু দেখাবো ঐতিহ্যবাহী গ্রাম বাংলার সেই চিড়ে কোটা বা চিড়ের মিল। মাছ চাষিরা কিন্তু আগে পর্যাপ্ত পরিমাণ পরিশ্রম করে চুলায় ভেজে এবং ঢেকিতে এই চিড়া করত। হ্যাঁ, আসুন বন্ধুরা, দেখেন কি আধুনিক একটি যন্ত্রের আবিষ্কার হয়েছে যা দিয়ে সহজেই চিড়া কোটা যাচ্ছে। যে চুলাটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ধান দেওয়ার পরে আগের মতন আর হাতে নাড়তে হয় না, এখন অটোমেটিক মেশিনে মোটরের দ্বারাই এটা নাড়া হচ্ছে। সুন্দরভাবে ধানটা ভাজা হচ্ছে যাতে সুন্দর চিড়া হয়। দেখতেই পাচ্ছেন একজন দক্ষ কারিগর ভাজার পরে সে সাথে সাথে তুলে এরকম চালনিতে রাখছে যাতে নিচের বালিটা পড়ে যায়। আবারও তারপরে দিয়ে দিচ্ছে বাকি অংশটুকু। হ্যাঁ, আপনাদেরকে একটু অন্য রকম একটা জিনিস দেখায়। আগে কিন্তু কাঠ টাট দিয়েই আগুন তৈরি করে চুলা জ্বালানো হতো, আমরা দেখেছি। কিন্তু এখানে দেখেন সব কিছুই প্রযুক্তি নির্ভর হয়ে গেছে, আধুনিক প্রযুক্তির ছোঁয়ায়। আসলে বান্টু ভাইয়ের কথা না বললেই নয়, প্রযুক্তির ছোঁয়া কীভাবে লাগাতে হয় দেখতে পাচ্ছেন। একদম তুষ দিয়ে, যেটা ধানের গোড়া বা তুষ বলি, সেটা দিয়ে সরাসরি আধুনিক প্রযুক্তির মাধ্যমে সে আগুনের ব্যবস্থা করছে। এই চুলাতে সরাসরি চলে যাচ্ছে আগুন হয়ে। এবং তারপরে এবার বলি যে <clears throat> ধানটা ভেজে রাখা হয়েছে, সেটা কিন্তু এখন এই মেশিনে দেওয়া হয়েছে এবং এই মেশিন থেকেই কিন্তু চিড়া তৈরি হবে। এখন আর ঢেকিতে পাড় দিয়ে না চিড়া তৈরি করা হয়। দেখেন কি সুন্দর চিড়া তৈরি হয়ে গেছে। আসলেই অসাধারণ একটি দৃশ্য, না দেখলেই মিস করবেন। এবং এখানে একজন দক্ষ কারিগর আছে, সে কিন্তু বারবার চেক করতেছে যে চিড়া ঠিকঠাক মতন হচ্ছে কিনা বা চিড়া যেরকম হওয়ার কথা হচ্ছে কিনা, কোনো প্রকার সমস্যা হচ্ছে কিনা। আসলেই আমরা অনেক কষ্ট থেকে এখন বেঁচে গিয়েছি। এখন চাইলেই কিন্তু আমরা যখন তখন চিড়া কুটে নিয়ে চলে আসতে পারি। আর লোকেশনটা আপনাদের দিয়ে দিই এই মিলটির। এটা হচ্ছে ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু উপজেলার ৭ নং রঘুনাথপুর ইউনিয়নের
সোহাগপুর নামক গ্রামে আর কি চিড়ার মিল। ঐতিহ্যবাহী চিড়ার মিল দেখতে দূর দূরান্ত থেকে অনেকে আসে, আবার অনেকে চলে আসে তাদের চিড়া কোটার জন্য। তো আপনি চাইলেই যদি মনে করেন যে চিড়া কুটবেন, তো অবশ্যই এখানে এসে চিড়া কুটিয়ে নিয়ে যেতে পারেন। অসাধারণ টেস্ট এই সরাসরি চিড়া খাওয়ার।